Good morning everyone, welcome back to my channel. Happy আজকে টোয়েন্টি থার্ড অফ জানুয়ারি, আজকে twenty third of January Netaji Subhash Chandra বোসের জন্মদিন। তো সেই জন্যেই নদীদের স্কুল আজকে ছুটি। সকালে করে ঘুম থেকে উঠেছে না দশটার সময়, ও আর ওর বাবা দুজনে। দেখ আমার তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাবো নিচে রান্না করতে। আর আজকে আমার এক্সারসাইজ হয়নি, মেবি বিকালবেলায় করে দেবো। এক্সারসাইজ আমাকে করতেই হবে। তুই কটায় ঘুম থেকে উঠেছিস বল?
দশটা।
লজ্জা শরম নেই তোর?
না।
কেন দশটার সময় ঘুম থেকে ওঠা হচ্ছে? চল চুলটা বেঁধে দিই তোকে। আমার মেয়ে ওটস থেকে আরম্ভ করে এটা সেটা কিছুই পছন্দ করে না। আগে চিলাটা খেত, এখন আবার চিলাও পছন্দ হচ্ছে না ওর জন্য। তো অনেক দিন পরেই আমি এই দুবারের মতো, মানে এর আগে একদিন দিয়েছিলাম আর এখন একদিন, এই আটা দিয়ে আর ডিম দিয়ে গুলে এই ডিম টোস্টটা করে দিই, এটা ওর পছন্দ হচ্ছে। বেশ কিছুদিন দেখলাম যে খাচ্ছে মোটামুটি, দুবারই দিয়ে দেখলাম খেয়েছে। অল্প একটু সস দিয়ে দিই, ও নিজে নিজেই সুন্দর খেয়ে নেয়। আচ্ছা রান্না বান্না চলছে, সবজিগুলো ভাজতে অনেকটা টাইম লাগে। তার মধ্যে আমার পনির আমার পনিরের পনির নেই, সেই জন্যই মায়ের তৈরি এই কালকে চানা খাইনি, চানাগুলোকে বল পাকিয়ে দিয়ে এটা ভাজতে গেলে সব লেগে সতীচ্ছন্ন হয়ে যাবে। আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, কিন্তু আমার পনির জোটেনি, মিস্টার মুখার্জি পনির আনেনি। তো দেখি এগুলো দিয়ে কিভাবে বানানো। এখানে তিন রকম বেটেছি। এই যে দেখুন, এটা হচ্ছে টমেটো বাটা, এটা হচ্ছে কাঁচা লঙ্কার আদা বাটা, এখানে একটা বাটা আছে, এটা হচ্ছে পোস্ত, অল্প একটু কাজু, আর একটা হচ্ছে চালমগজ। এখানে তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়েছি। যদি আমি রেসিপিটা শেয়ার করছি না, কারণ অতনু রান্নাঘর দেখে আপনারা পেয়ে যাবেন, আমার চ্যানেল দেখার দরকার নেই। অতনু রান্নাঘরে বলা হয়েছিল যেটা থেকে যখন না তেল বেরোয় ততক্ষণ না পর্যন্ত সবজিগুলো অ্যাড না করতে। তো এখনো পর্যন্ত তেল সেরকমভাবে বেরোয়নি, বেরোচ্ছে একটু একটু করে, যে সাইড দিয়ে বেরোচ্ছে দেখুন। এখানে দেখুন আমার সমস্ত সবজিগুলো ঘি আর তেল মিশিয়ে ভেজে রাখা আছে। এবার এটা দিয়ে এটা দিয়ে কষবো। দিয়ে দিচ্ছি সবজি পাতিগুলো সব, একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এটার মধ্যে যদি ঝাল জিজ্ঞাসা করেন কিসের ঝাল, তাহলে কাঁচা লঙ্কা বাটার ঝাল আছে। এই যে আমার মিক্স ভেজ একদম রেডি হয়ে গেছে, ready to serve. Mix veg রান্না করে একজনকে দিতে যাচ্ছি, কাকে দিতে যাচ্ছি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সে আমাকে বড় মুখ করে চেয়েছে, তাই দিতে যাচ্ছি।
খাও খাও খাও।
এই তোমরা কি সারাক্ষণ পিছিয়ে খেয়ে যাও নাকি?
কচি বানিয়ে
কচি কচকচি খায়, কচি কি
চেপেছিস, তোর লজ্জা করছে না?
না।
ও বড় সাইকেলে চেপেছে, তুই ছোট সাইকেলে? হ্যাঁ বলুন, টাক দেবতা। তাহলে কি হলো?
কি যেন একটা বলছিল পুজো
হ্যাঁ পুজোর
চল গাড়ি নিয়ে চল,
গাড়ি নিয়ে গেছে।
ছোট গাড়িটা নিয়ে চল।
গাড়ি নিয়ে কোথায় যাবে ওরা? ব্যাস সঙ্গে সঙ্গে পূজা ছুটে এসছে।
দেখি প্যান্ডেলে খোঁজ করে আসি। তোমার কি দরকার?
ওয়েতে যাবো, ওই দরমার প্যান্ডেলটা দেখতে,
আউট। প্যান্ডেলে দরমা দেখতে যাবো। আউট আউট।
বিবিরহাট মোড় আর কাটা ফুল।
আমার বর তো এই কদিন ছুটি নিয়েছে, তুমি কি
শান্তিতে বাড়িতে একটু ঠিকতে দেবে না আমাদের?
শান্তিতে যাতে থাকতে পারে তাই জন্যই নিয়ে যাচ্ছি। সারাক্ষণ তো অশান্তিতে আছে, একটু যদি শান্তি পায়।
তুমি অশান্তিতে আছো? তুমি অশান্তিতে আছো?
মৌনতা সম্মতির লক্ষণ, যাও এখান থেকে।
রে
তাই তো, এই যেমন এখন একটু অভিষেক দা শান্তিতে আছে।
শোনো, তুমি হচ্ছে কি বলতো ঘর শত্রু বিভীষণ, তুমি হচ্ছে কি বলতো নারায়ণের নারায়ণ।
পূজা পাঠে
কি না খেড়ে কি কি বললে
আজকে পূজা আর দেবদীপের মধ্যে বিশাল ঝগড়া লেগে গেল।
ঠিকই বলা
ও ঠিক আমি বলেছি একটু, আমাকে বলছে যে তুমি না দিয়েছো মাছটা তাহলে খুব খারাপ হবে। আমি তোমার বউ তো বললো তোমার আজকে নিরামিষ খাবে, তাই আমি একটু খাসির মাংস আনতে পারতে করে দিতাম।
হুম,
বলে করবে করবে রাতে করবে।
না রে ভাই,
কেন? কি হয়েছে?
চিকেন খাই চল।
কি খাই
খাসি খেতে তো ইচ্ছা করে কিন্তু হাই প্রেশার।
ভাই? আমারও তো প্রেশার হাই, কি হবে দেখো।
তাহলে তাহলে খাচ্ছ কেন? প্রেশার হাই তো। বাবা বাবা বাবা, এই যা, ওর প্যান্টটা খুলে পড়ে গেল।
এমন সাইকেল চালিয়েছে প্যাডেল খুলে গেছে।
ওরে বাবা, সাইকেল এমন। ও ও বাবা, মামা তুমি এখানে লাগিয়ে দাও।
ওর প্যান্ট খুলে পড়ে গেছে। দেখ,
ও থাক, পরে লাগিয়ে দেবো। আর নদী লাগাতে পারবি?
আমার এখানে ঢুক ঢুক চলে যাচ্ছে।
নদী ট্রাই করছে এখন, নদী ট্রাই নিচ্ছে। আমার এত পায়ের তোড়া হাতের বেলা, তাকে যদি সিটি গোল্ডের চেইন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা বাদাম পাবেন।
লোকটা তো ওই লোক
ও বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
ওই লোকটা মারা গেছে তো।
বেরো।
হ্যাঁ, একদিন দেখাচ্ছিল ফোনেতে, অসুস্থ হয়ে গেছিল।
কে বললো? আমার কাছে নাই কো বাবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম দাম দাম। মানুষ নিজেও জানে না যে নর্মাল জিনিস করতে করতে সে কখন ভাইরাল হয়ে যাবে সোশ্যাল মিডিয়ার যুগে, বুঝলে?
হ্যাঁ,
তুমিও কিছু একটা করো, তুমিও ভাইরাল।
কি করবো?
Happy birthday Netaji Subhash Chandra Bose. Happy birthday Netaji Subhash Chandra Bose.
আড়াইটে বেজে গেছে, এখনো খাওয়া হয়নি। সবারই খাওয়া হয়ে গেছে, আমার আর মিস্টার মুখার্জির হয়নি। মিস্টার মুখার্জি এতক্ষণ ধরে ল্যাপটপে বসে বসে কাজ করছিল, এইমাত্র স্নান করে পুজো করছে। জানি না তিনটে বাজবে, আড়াইটে কোথায়, দুটো চল্লিশ বাজছে। যাক দেখি ওর ভাতটা বেড়ে আমি খেয়ে নিই, কারণ আমার শ্যুট করতে হবে। আমি বসে থাকলেই আমার দেরি হয়ে যাবে। কি হচ্ছে এটা?
এই তো বাচ্চাদের ওই যে গাড়িটা হয় না, হ্যাঁ স্ট্রলারটা, এইটুকু স্ট্রলার হয়ে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি।
স্ট্রোলার।
ওকে একটা বাচ্চাদের বাচ্চাদের একটা খেলার রুমে নিয়ে যাচ্ছি, ও খেলবে।
আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের ফুলকপি আলুর তরকারি, ডাল, ভাজা ভুজি, বেসন বড়ার তরকারি সব হয়েছিল, বাট আমার না একদম খেতে ইচ্ছা করতো না, কম খেয়েছিল, অল্প একটু ভাত দিয়ে এই মিক্স ভেজটা দিয়ে এটা দিয়েই লাঞ্চ ছাড়লাম। তো মিস্টার মুখার্জি ভাত বেড়ে রেখে আমি ওপরে চলে এলাম, আমার দেরি হয়ে যাচ্ছে, তিনটে বাজছে, আলু পড়ে গেলে না আর শ্যুট ভালো হবে না, তো এই জন্যেই কালকে রাত্রেবেলা আমি শ্যুটটা করিনি। এখন আমি সরস্বতী পুজোর ওই একটা ফার্স্ট লুক শেয়ার করবো, সেকেন্ড লুক হলুদ শাড়ি। সন্ধে পর্যন্ত আমি ভাবলাম যে মরে যাব, আজকে অনেক কিছু দরকার ছিল, বাট না, এত কাজের চাপ আজকে বেশি না, মানে আমার ইউটিউব রিগার্ডিং কাজ বলছি আর কি, মানে প্রচুর কাজের চাপ ছিল, তো সেইগুলো মোটামুটি আটটা পর্যন্ত বসে বসে আমি সমস্ত শেষ করলাম। এখন যাচ্ছি কি বলুন তো ফুচকা খেতে, বিশাল ফুচকা ক্রেভিং হচ্ছে কদিন ধরে, আর ফুচকাই খাওয়া হচ্ছে না, তো আজকে গিয়ে আমি ফুচকা হয় খাবো নয় নিয়ে আসবো। এই যে পুরো একদম ভল্লুক ড্রেস পরে নিয়েছি, যেটা পূজা সৌম্য ইয়ে থেকে নিয়ে এসেছিলো দিল্লি থেকে, তো বেশ আরাম জিনিসটা জানো তো। তো এটা পরেই বেরিয়ে যাচ্ছি মাফলার জড়িয়ে। নদী গেছে রোকসানা কাছে পড়তে।
মনেই পুরো আজকে দেখলাম।
কি কুয়াশা দেখো, কি কুয়াশা দেখো।
হ্যাঁ
আগে
হ্যাঁ হ্যাঁ বলছে না না খাবে কি খাবে না, তুমি জিজ্ঞেস করতে বলছে না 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 এনো এনো খাবে। আমার ফলের দোকানে নিয়ে নাও না।
খেলে ফুচকা খেলে ভাল লাগলো?
হ্যাঁ চলবে।
আমার ভালোই লাগলো।
হ্যাঁ পেঁয়াজ দিলাম
হ্যাঁ শুধু পেঁয়াজ। এখন আমরা ফুচকা খেয়ে আর সৌমেন আর ইয়ের জন্য নিয়ে যাচ্ছি, সুস্মিতার জন্য, আমাদের নতুন বৌমার জন্য। কম। ও ওটা পাকা, এই পকোড়ার জন্য লঙ্কা পেয়েছি, এইগুলোই দিন। আর এই কুলগুলো কত করে? হুম মিষ্টি কুলগুলো? এইটা মিষ্টি না এইটা মিষ্টি? এটা টক। কিরম টক? ভালো টক। ভালো কুলগুলো খেতে দিন তো কয়েকটা বান্ডিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব যা যা নেওয়া নিয়ে নিয়েছি মোটামুটি। তোমাদের জন্য এনেছি।
Only yours.
এ কি?
একা একা ওই তো বাবা কেন সমেতটাও খাও তো একটু হেলথ কনসিয়াস আছে কিন্তু।
ঘরে না, আমার ছাদেতেও গেছিল ঘুরতে।
আমার ছাদেও গেছিল, আমরা
ওকে, আমরা বাড়ি চলে এলাম, সমস্ত যা যা টুকটাক দরকার ছিল নিয়ে এসেছি, ঠিক আছে। এখন পরোটা গরম করা হচ্ছে, অল্প তেলের পরোটা, সাথে আলু মটরশুঁটি দিয়ে তরকারি। রাত্রেবেলা এই খাওয়া হবে, আমি আর কিছু খাচ্ছি না, ফুচকা খেয়ে আমার পেট ভর্তি হয়ে গেছে। বাকি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। কালকে নদী স্কুল আছে, পরশু দিন আবার ছুটি। যদি আজকে তেইশে জানুয়ারি না হয় কালকে তেইশে জানুয়ারি হতো, আর সোমবার দিনে ভাবুন ছাব্বিশে জানুয়ারি কতগুলো ছুটি, শুক্র শনি রবি সোম, বাট হয়নি আনফর্চুনেটলি রবিবারেই টোয়েন্টি সিক্স ডিসেম্বর পড়েছে, পুরো ছুটিটা মার গেল।
ডিনার করার পরে, যদিও আমি ডিনার করিনি, ফুচকা খেয়েছিলাম। তো ডিনার করার পরে বাকি সবাই এখন রেস্ট, মানে ঘুমানোর টাইম, রেস্ট নেবে না, সবাই ঘুমোবে। তার বসার আগে আমরা কিছুটা we time spend করি। নদীও জেগে আছে, ওর পাপাও জেগে আছে, আমরা বসে বসে গল্প করি, একটু নদীর সাথে খেলাধুলা করি, কি মুভি দেখবো না দেখবো এই সমস্ত ভাবি। হাজার চেষ্টা করার পরে নদীকে ঘুম পাড়াতে হয়, মানে দশ বার বললেও এগারো বারের বেলায় হয়তো ঘুমোতে যায়। আর কালকে সকালে স্কুলও আছে, এই জন্যই তাড়াতাড়ি করছি।
ইয়েস ইয়েস ইয়েস, সরি আমি ওই ফুচকা খেয়েছিলাম, তারপরে কিছু খেতে ইচ্ছা করছিল না, ফুচকা খেয়ে আমার পেট ভরে গেছে,
মোটা মোটা এটা না পাতলা পাতলা মনে হয়, তা তোমার হাতটাই সরু বলে মোটা মোটা
আর ইনফেকশন হয়।
ওই জন্যই আমি পড়ি না, মানে খুলি।
না। এমনিতে বাকি যারা অ্যাডভাইস করেছে দিচ্ছে
আমি খেলাম না তখন বিয়ের বসে, বাট এখন খিদে পাচ্ছে। আর বারোটা বাজতে চলো, আর কালকেও সেম প্রবলেম হয়েছিল, রাত্রেবেলায় খিদের চোটে ঘুমই আসছিল না, আজকেও তাই হবে, খিদের চোটে ঘুম আসবে না। ম্যাগি খেতে ইচ্ছা করছে না।
খিদে পেলে আবার ইচ্ছে করার কি আছে?
বুঝতে পারছেন, একে বলে সুখে থাকতে ভূতে কিলো। মানে যখন খাবার খেলাম না, আর এখন এই বারোটার সময়, রাত্রি বারোটার সময় ম্যাগি বানিয়ে খাচ্ছি, আর কোনো অপশনসও নেই। মুড়ি ফুড়ি খেতে গেলে এখন মুড়ির হাজার রকম চাট বানাও, আর কি করবো, তাই ম্যাগি খাচ্ছি এখন।
ইন্ডাকশনে করতে পারছি না, কারণ ইন্ডাকশনের সমস্ত বাসনগুলো নিচে রয়েছে, গ্যাসের বাসন রয়েছে, গ্যাসের বাসন এখানেই করছি। নিচে আনতে গেলে সবাই ঘুম থেকে উঠে যাবে, এখন আওয়াজ ফাওয়াজ হবে, হালকা করে ঝাড়ও খাবো। এই রাত্রি বারোটার সময় আমার ম্যাগি রেডি। এখানে আবতার দেখতে দেখতে ম্যাগি খাবো, কি সুন্দর লাইফস্টাইল আমার, ওয়াও। খাওয়া দাওয়া কমপ্লিট, সাড়ে বারোটা বাজছে, এবার ঘুমোতে যেতেই হবে, কালকের মধ্যে স্কুল আছে। দেখ আজকে টোয়েন্টি থার্ড জানুয়ারিটা হলে কত ভালো হতো বল, তাই না?
হুম,
আজকে কালকে পরপর ছুটি হয়ে যেত, তাই না?
হুম।
চলো ওঠো, একজন উঠে ঝিমোচ্ছে, সাতটা চল্লিশ অ্যালার্ম দিয়ে রাখে, অ্যালার্ম বেজে পেরিয়ে কখন শেষ হয়ে গেছে, আবার ঘুমোচ্ছিল। ওঠ ওঠো ওঠো গা, খোলো খোলো দ্বার, রাখিও না আর বাইরে আমার দাঁড়ায়। বাইরে কি ওয়েদার দেখুন, সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, রোদ তো ছেড়ে দিন, পুরো কুয়াশাই কাটেনি। আমার জিরে মৌরি আর মেথির ওয়াটার রেডি, ঠান্ডাও খাবো, প্রচণ্ড গরম। গুড মর্নিং এভরিওয়ান। নদীকে আমি গাড়িতে তুলে দিয়েছি অনেকক্ষণ, তারপরে আজকে আমি মোটামুটি এক ঘন্টা ধরে নর্মাল যোগা করলাম, প্লাস একটু ফেস এক্সারসাইজও করলাম। এরপরে যাব নিচে। আজকে অভিষেককে বলেছিলাম মাছ আনতে, মাছের তো একটা তরকারি টরকারি করবোই, সাথে না ওই সমস্ত সবজি টবজি আছে, ওই সবজি টবজি দিয়ে মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি করবো ভাবছি, তো এটা পরে করবো, পরে ব্লগে সেটা শেয়ার করবো। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, ঝাল সুজি খাবো। কাল রাত থেকে ভাবছি ঝাল সুজি খাবো। কালকে বাধ্য হয়ে রাত্রেবেলা ম্যাগি খেয়েছিলাম, আমার ম্যাগি খেতে একদম ভালো লাগে না, মানে যখন কোনো অপশানস থাকে না আমার কাছে, বা ধরুন তিন চার মাস হয়ে গেছে ম্যাগি খাইনি, তখন খেতে ইচ্ছা করে। তো ম্যাগি এখন আর ভালো লাগে না একদম। সকালবেলা আমি আমার গ্রিন টি দিয়ে এই ওটস অ্যান্ড আমন্ডসের কুকিজগুলো খেলাম, বাট এটা না একটু ওই মিষ্টি মিষ্টি খেজুর ফেজুর দেওয়া আছে নাকি জানি না, আমার ভালো লাগলো না খুব একটা। আচ্ছা, এখানে আমার খিচুড়ি বসিয়ে দিয়েছি আমি, জানাই।
ঝাল সুজি করতে এলাম, তারপরে দিলাম ওটসগুলো অনেক দিন ধরে পড়ে আছে, তাই নষ্ট করবো কেন, ওটসেরই খিচুড়ি বসিয়ে দিচ্ছি সবজি দিয়ে। আমি মা মিস্টার মুখার্জি খেয়ে নেবো, দাদাভাই সকালবেলা পাউরুটি খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য আমরা তিনজনেই খাবো।
এটা আমি বাটছি হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়নটা একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছি, দিয়ে বেটে রাখছি। এটা হচ্ছে আমি ওই ছ্যাঁচড়াতে দেবো। ঠিক আছে, কি সুন্দর বাটা যাচ্ছে গুঁড়ো করে নেওয়ার পর।
ছ্যাঁচড়াতে পাঁচফোড়ন দেওয়ার ব্যাপারটা আমি ঠাকুরবাড়ির রান্না একটা বলে এপিসোড হয় না, তো সেখানে শিখেছিলাম। নাকি একদম বিয়েবাড়ির মতো ছ্যাঁচড়া স্টাইল যদি আপনারা খেতে চান তাহলে এইরমভাবে পাঁচফোড়নটা শুকনো খোলা একটু নেড়ে নিয়ে, মানে হালকা গরম করে নেড়ে নিয়ে তারপরে শিলে বা মিক্সার গ্রাইন্ডারে বেটে রেখে দেবেন। আর ছ্যাঁচড়া মানে রান্না পুরোটা হয়ে যাওয়ার পর লাস্টে এই পাঁচফোড়নের গুঁড়োটা ছড়িয়ে অল্প একটু তেল, কাঁচা লঙ্কা, ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেবেন। নাকি খেতে সত্যি বিয়ে বাড়ির মতো লাগে কিনা সেটা পরের ব্লগে আপনাদেরকে জানাবো।
পাঁচফোড়ন গুঁড়ো করে ঢাকা দিয়ে রেখে দেবো, নাহলে এটা আবার গন্ধ বেরিয়ে যাবে, রান্না করতে টাইম লাগবে এই জন্য। আর ইয়ে রেডি হয়ে গেছে, ও খিচুড়ি রেডি হয়ে গেছে। প্রথমে বিষ্ণু মাতাকে দেবো।
তুমি অন্নপূর্ণা মাতা।
আমি কালী মাতা।
তুমি অন্নপূর্ণা।
আমি কালী মাতা।
এটা কার?
এটা বিষ্ণু মাতা তোমার। এই যে শাশুড়ি মাতা, এই টুপিটা কাল থেকে খুঁজে খুঁজে মরে যাচ্ছি। এই যে শাশুড়ি মাতা, এনে ধরুন।
ভালো।
ভালো হয়নি? সাবুর খিচুড়ি মতো খেতে দেখো, লাল লাড়ে।
হ্যাঁ, ভালো খেতে। হুম,
আমিও নিয়ে বসেছি, সবাইকে দিয়েছি।
পারিস তো মার্কেটিং লোককে সঙ্গে সঙ্গে নিয়ে নেয়।
তাড়াহুড়োর মধ্যে এটাই যথেষ্ট। ভালো
এই বলছো ওকে বললে দেখ না।
বলো লাগছে?
হ্যাঁ, না ভালো।
তাহলে এরকম করে করে খাইয়ে দেবো, ওটসটা শেষ হয়ে যাবে, ঠিক আছে, নষ্ট হবে না।
কি হবে?
ওটসটা ভালো, ওটসটা নষ্ট হবে না।
হ্যাঁ।
ওটসের খিচুড়ি ফিচুড়ি খাওয়া দাওয়া হয়ে গেলে এবার রান্নায় লেগেছি, বাট এই রান্নার রেসিপিগুলো সব পরে ব্লগে শেয়ার করবো। এখন এই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। ভালো থাকবেন, bye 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 bye.